আমার নাম প্রকাশ চন্দ্র রায়, আমি চাকদা হসপিটালে একজন ক্লার্ক। আমি আমার গ্রামের বাড়ি বহির্গেছিতে। আমি এইখানে আসি ছেলের মানে পড়াশোনা এডুকেশনের জন্য আসি। এবার কোনো কারণে আমি অন্য জায়গাটা বিক্রি করবো, সেই হিসাবে আমি জায়গা এখানে রাখি, ওনাকে আট লাখ টাকা বায়না দিই। এবার সেই হিসাবে এগ্রিমেন্টে করা হয় উনি যে আমার জায়গাটা রেজিস্ট্রি করে দেবে, পুরো টাকাটা আর বাকি টাকাটা আমি দেবো। তেরো লাখ টাকা উনিশ লাখ টাকা আমার জায়গাটা পুরো দাম হয়। এবার দিনের পর দিন সেই ওনার ভাইকে তুলতে পারছে না, আমার এখানে থাকতে হচ্ছে। আমি এদিকে ব্যাংকের লোনও সুদ টানছি, আবার কোয়ার্টার থাকি তারও আমি জায়গার মানে সেই ভাড়া দিচ্ছি। এখন এই অবস্থায় উনি আমাকে টাকা কোনোভাবেই দেবেন, আমার আরও হুমকি দেয় যে টাকা দিব না, পুলিশ প্রশাসন যা পারে করে নিস, এরকম বলে। তারপরে আমি বাধ্যতামূলক হয়ে আমি এখানে কয়েকজনের পরামর্শ নিয়ে আমি কেস করতে বাধ্য হই। কেস করার পরে তারপরে উনি আমার বাড়িতে ফোন টোন করে, আমি কোনো পাত্তা দিইনি। আমি বললাম স্যার যা হবে প্রশাসনের মাধ্যমে হবে।
উনি বলতে কার কথা বলতে?
খোকন বৈদ্য, ওনার বাড়ি হলো দশ নম্বর ওয়ার্ডে, কল্যাণী দশ নম্বর ওয়ার্ডে।
কোথায় বাড়ি ওনার?
এবার তারপরে আমি এই অবস্থায় আমি থানার মাধ্যমে এদের দ্বারস্থ হই। এবার স্যাররা আমার সহযোগিতা করে, সেই হিসাবে আমি এইবার মানে আট লাখ টাকার মধ্যে আমি চার লাখ টাকা রিটার্ন পেলাম। আর চার লাখ টাকা জুন মাসে, জানুয়ারিতে দু লাখ দেবে, আর জুন মাসে ছাব্বিশে জুন মাসে আমার আর দু লাখ টাকা আমাকে পরিশোধ করে দেবে।
কেমন লাগছে কল্যাণী থানার এই ভূমিকায়?
কল্যাণী থানা আমার মানে প্রথমের থেকে আমার কল্যাণী পুরো জায়গাটাই ভালো লাগছে। তারপরে থানার প্রশাসনের দিক দিয়ে আমাদের খুবই ভালো। এখানে মানে আমি আসার পরে আমি এই সহযোগিতাগুলো পেয়েছি, আমার দিক দিয়ে আমার খুব মানে খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ চন্দ্র রায়। মানে এরকম সমস্যা যদি কেউ পড়ে আমাদের থানায় আসলে এরকম সুযোগ সুবিধা পায় সবাই, আমি এটাও শুনেছি, খবরও দেখেছি, তাতে আমার খুবই ভালো লাগছে। মানে ভেরি ভেরি মানে thank you, মানে কল্যাণী থানাকে স্বাগত জানাই আর কি।